দরুদ সবার মুখে। ফুল ফুটিল এই ধরাতে মা আমিনার বুকে। সালাম সালাম ইয়া হাবিবি, দরুদ সবার মুখে, দরুদ সবার মুখে। তুমি এলে দূর হলো তাই, তুমি এলে দূর হলো তাই হিংসা ও বিবাদ। গো নবী প্যারা নবী রাসূল মুহাম্মদ, ও গো নবী তুমি পূর্ণিমারি চাঁদ, তুমি ছাড়া আধার জীবন লাগে যে বিষাদ। জাহেলিয়াতের ঘোর আঁধারে জ্বাললে নূরের আলো, দূর করিলে অজ্ঞতার অমানিসা কালো। জাহেলিয়াতের ঘোর আঁধারে জ্বাললে নূরের আলো, দূর করিলে অজ্ঞতার অমানিসা কালো, অমানিসা কালো। তুমি এলে দূর হলো তাই, তুমি এলে দূর হলো তাই হিংসা ও বিবাদ। গো নবী প্যারা নবী রাসূল মুহাম্মদ, ও গো নবী তুমি পূর্ণিমারি চাঁদ, তুমি ছাড়া আধার জীবন লাগে যে বিষাদ। দিদার তোমার পেতে থাকি যে উন্মাদ, ও গো নবী প্যারা নবী রাসূল মুহাম্মদ, ও গো নবী প্যারা নবী রাসূল মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।